হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর দেখব। এই প্রশ্নটা দেখা শেষ হয়ে গেলে আমরা এই চ্যাপ্টারটা শেষ করে দেব, ঠিক আছে? তারপর কোন চ্যাপ্টারটি রয়েছে আমি ক্লাসের শেষে বলছি, তোমরা মনোযোগ সহকারে কিন্তু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, যুক্তি থেকে যুক্তির আকার ও যুক্তির আকার থেকে যুক্তি কিভাবে গঠন করা যায় তার উদাহরণসহ আলোচনা করো বা উদাহরণসহ লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা 3 নম্বর অথবা 6 নম্বর উভয়ই কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? 3 নম্বরে হলে কতটুকু লিখতে হবে, 6 নম্বরে হলে কতটুকু লিখতে হবে, সবই বলবো। ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? আমরা দেখছি সেমিস্টার 2, তোমরা জানো চ্যাপ্টার 1 থেকে। অবরোহ অনুমানে আমরা যেমন যুক্তি থেকে তার আকার পাই, অবরোহ অনুমানে যুক্তি থেকে তার আকার পাই, তেমনি যুক্তির আকার থেকে আমরা যুক্তিও কিন্তু পেয়ে থাকি, ঠিক আছে? আমরা এগুলো জানি, তোমরা যারা ক্লাসগুলি কন্টিনিউ দেখছো তারা জানো। এবার আমরা দেখব হচ্ছে যুক্তি থেকে যুক্তির আকার কিভাবে পাওয়া যায় তার উদাহরণসহ লিখতে হবে। দেখো, যুক্তি থেকে যুক্তির আকার, আমরা যুক্তি নাম্বার 1, ঠিক আছে? কি জানি আমরা যে একটি যুক্তি কীরকম হয়, সকল কবি হয় ভাবুক, এটি হচ্ছে একটি যুক্তিবাক্য। রবীন্দ্রনাথ হয় কবি, এটি একটি যুক্তিবাক্য। সুতরাং আমরা এই দুটো যুক্তিবাক্য থেকে যে সিদ্ধান্ত আসতে পারি, রবীন্দ্রনাথ হয় ভাবুক, এটি হলো সিদ্ধান্ত, ঠিক আছে? সকল কবি এবং হচ্ছে ভাবুক, আমরা কি দেব? কবি হচ্ছে এম, ভাবুক হচ্ছে কি, ভাবুক হলো পি, ঠিক আছে? এমপি এসপি এগুলো আমরা জানি। রবীন্দ্রনাথ হন কবি, তাহলে রবীন্দ্রনাথ কি, রবীন্দ্রনাথ হলো এস, হয় কবি, কবিকে আমরা কি দেব, এখানে কি নিচ্ছি এম, সুতরাং এখানে দেব এম, ঠিক আছে? এগুলো আমরা জানি। তোমরা যারা নতুনরা দেখছো বন্ধুরা, তোমরা শুরু থেকে ক্লাসগুলি দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে, যে এইসব বিষয়গুলি কি রয়েছে। যদি একবার বুঝে যাও তাহলে ফিলোসফি বিষয়টা তোমার কাছে কিছুই না, জল ভাত মনে হবে, ঠিক আছে? তাহলে আমরা সিদ্ধান্তে আসবো কি, আমরা জানি যে সিদ্ধান্তে সবসময় কি আসে, এস এবং হচ্ছে পি, ঠিক আছে? এই দেখো, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ এস এস, ভাবুক ভাবুক পি পি, এটি হলো সিদ্ধান্ত। তাহলে এটা হলো একটি যুক্তি, তাই না? এই যুক্তি থেকে যুক্তির আকার কি জিনিস, যুক্তির আকারটা হলো, দেখো সকল যেখানে আছে দিলাম সকল, এম হয় পি, সকল এম হয় পি, দেখো সকল এম হয় পি, এটাকে বলা হচ্ছে যুক্তির আকার, ঠিক আছে? দেখো তারপরে হচ্ছে রবীন্দ্রনাথ হয় কবি, রবীন্দ্রনাথ হচ্ছে এস, কবি হচ্ছে এম। সুতরাং যে সিদ্ধান্তে আসছে কি এস এবং পি, তাহলে এস হয় পি, ঠিক আছে? এটি হলো যুক্তির আকার। ওকে, আমরা এগুলো কিন্তু এর আগেও শিখে নিয়েছি। তারপরে আমরা দুটো আরেকটি যুক্তিবাক্য নিব।
এবং তার আকার বের করব, ঠিক আছে? যদি 2 প্লাস 2 5 হয়, তাহলে 4 প্লাস 4 কত? 10 হবে, ঠিক আছে? 2 প্লাস 2 তো 5 হয় না, এটা একটি যুক্তি, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? যদি এই ক্যালকুলেশনটা ভুল রয়েছে, তাই কি না? কিন্তু এটি একটি যুক্তি। যদি 2 প্লাস 2 4 হয়, সরি 5 হয়, তাহলে 4 প্লাস 4 10 হবে, তাই কি না? এবার হচ্ছে কি দ্বিতীয় যুক্তি বাক্যে আসবো হচ্ছে 2 প্লাস 2 5, এই 2 2 5, আমরা বলতে পারি 2 প্লাস 2 যদি 5 হয় তাহলে 4 প্লাস 4 কত হবে? 10। এটি হলো সিদ্ধান্ত, ঠিক আছে? এটি হলো প্রথম যুক্তিবাক্য, দ্বিতীয় যুক্তিবাক্য, সিদ্ধান্ত। তাহলে আমরা এখানে আসবো কি পি এবং কিউ, এগুলো সব বুঝিয়েছি বন্ধুরা, ঠিক আছে? এটা পি আর এটা হবে কিউ, ঠিক আছে? তাহলে 2 প্লাস 2 5, এটা কি পি, এবং 4 প্লাস 4 হচ্ছে 10, এটা হলো কিউ, ঠিক আছে? তাহলে যুক্তির আকারটি হবে যদি পি তবে কিউ, যদি পি তবে কিউ, তাহলে তারপরে হচ্ছে পি সুতরাং কিউ, ঠিক আছে? দেখতে পেলেন হয়তো, এটা হলো যুক্তির আকার, ঠিক আছে? এরপরে আমরা দেখব যুক্তির আকার থেকে কিভাবে যুক্তি তৈরি করা হয়। একটা যুক্তির আকার দেওয়া থাকবে, সেখান থেকে যুক্তি তৈরি করতে হবে। যুক্তির আকার কি জিনিস আমরা জানি, সকল পি হয় এম, আমরা একটা যুক্তির আকার নিয়ে নেব, সকল পি হয় এম, কোনো এস নয় এম, কোনো এস নয় পি। তুমি অন্য কিছু ধরে নিতে, তুমি অন্য কিছু করতে পারো সকলের জায়গায়, বা হচ্ছে কোনো কোনো জায়গায় এইগুলো আকারগুলো অন্য কিছু ধরতে পারো। পি এবং এম কিন্তু সেম থাকবে, অর্থাৎ লাইনটা তুমি অন্যরকমভাবে তৈরি করতে পারো, ঠিক আছে? যদি তুমি বুঝে থাকো তাহলে এগুলো পারবে। তাহলে এটা হলো যুক্তির কি আকার নিলাম আমরা। এই যুক্তির আকার থেকে আমরা একটা যুক্তিতে পরিণত করবো বা যুক্তিতে আসবো। এবং সকল পি হয় এম, আমরা সকলের জায়গায় সকল লিখলাম, পির জায়গায় ধরে নিলাম হচ্ছে মানুষ, তাহলে সকল মানুষ, হয়ের জায়গায় আবার হয় লিখলাম, এম এর জায়গায় লিখলাম হচ্ছে মরণশীল, ঠিক আছে? তাহলে সকল মানুষ হয় মরণশীল, তাহলে সকল এখানে দিতে পারি পি আর এটা হলো এম, ঠিক আছে? তাহলে সকল পি হয়, এই এম পি এগুলো কিন্তু পরীক্ষা হলে তোমাকে করে দেখাতে হবে না, ঠিক আছে? জাস্ট যুক্তির আকারটা এভাবে নেবে, যুক্তি থেকে আকার থেকে যুক্তির একটা পরিণত করবে। এই এমপিগুলো দিতে হবে না পরীক্ষা হলে, ঠিক আছে? তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি এগুলো বলছি। তারপরে হচ্ছে কোনো এস নয় এম, তাহলে কোনো এস নয় এম, তাহলে কোনো কবি নয় মরণশীল আমরা ধরতে পারি। তাহলে কবির জায়গায় আমরা দিব হচ্ছে এস, এখানে মরণশীল, মরণশীলের জায়গায় দিব এম। যদি প্রথমটা তৈরি করতে পারো না তাহলে দ্বিতীয়টা তৈরি করতে পারবে, কারণ দ্বিতীয় ক্ষেত্রে এম এম আসে আমরা জানি, একই শব্দ থাকলে পরে। তাহলে কোনো কবি নয় মরণশীল, সুতরাং আমরা সিদ্ধান্তে আসব কোনো কবি, আমরা জানি এস এবং পি থাকবে, তাহলে এস হচ্ছে কি পি, সরি কবি, এবং পি হচ্ছে কি মানুষ। দেখো মানুষ মানুষ, ঠিক আছে?
কবি কবি, ঠিক আছে? এগুলো আমি ডিটেলসে আর যাচ্ছি না, এগুলো সবই বোঝানো হয়েছে। চলো 2 নম্বর আমরা যুক্তি দেখব। যুক্তির আকার, যদি পি নয় তবে কিউ নয়, যদি পি নয় তবে কিউ নয়, এমন নয় যে পি নয় সুতরাং হচ্ছে কিউ নয়, ঠিক আছে? এটা হচ্ছে যুক্তি তৈরি করবো আমরা। তাহলে যদি পি নয় তবে কিউ নয়, যদি আমরা এখানে ধরলাম বৃষ্টি, ঠিক আছে, পিটাকে ধরে নিলাম বৃষ্টি, যদি বৃষ্টি না হয়, ঠিক আছে, তাহলে কিউ নয়, অর্থাৎ মাটিও ভিজবে না, ঠিক আছে? যদি বৃষ্টি না হয় তাহলে মাটিও ভেজে না। তাহলে এমন নয় যে পি নয়, এমন নয় যে বৃষ্টি হয়নি, বৃষ্টি হচ্ছে পি, বৃষ্টি হচ্ছে পি, ঠিক আছে? সুতরাং কিউ, কিউ কোনটা? মাটি ভেজে না, তাহলে মাটি ভেজেনি, এটা হচ্ছে কিউ। ওকে, বুঝতে পেরেছো? এগুলো কিন্তু এর আগের ক্লাসগুলিতে যখন শুরুতে আমি ক্লাস দিয়েছিলাম তোমাদের, সেগুলো কিন্তু ভালোভাবে বুঝিয়েছি, তোমরা অবশ্যই ওই বিষয়গুলি দেখে নেবে, ঠিক আছে? তাহলে এই হলো যুক্তির আকার থেকে যুক্তি তৈরি করার পরিণত। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটা 3 নম্বরে যদি আসে তাহলে যে দুটো করে আমরা যুক্তি নিলাম, যুক্তির আকার থেকে যুক্তি অথবা যুক্তি থেকে যুক্তির আকার, যদি 3 নম্বরে আসে তাহলে একটা একটা উদাহরণ দিলেই হবে, ঠিক আছে? আর যদি 6 নম্বরের প্রশ্নটা আসে তাহলে দুটো দুটো করে উদাহরণ দিয়ে দিবে, ঠিক আছে? একবার যুক্তি থেকে যুক্তির আকারে পরিণত করতে হবে, একবার যুক্তির আকার থেকে যুক্তিতে পরিণত করতে হবে, দুটোর ক্ষেত্রেই দুটো দুটো করে উদাহরণ দিবে, বিষয়টাকে বুঝিয়ে দিবে বা করে দিবে, তাহলে 6 নম্বরের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? আর যদি 3 নম্বরে আসে তাহলে যুক্তি থেকে যুক্তির আকারে একটি উদাহরণ দিবে এবং যুক্তি থেকে আকার থেকে যুক্তিতে পরিণত করে একটা উদাহরণ দিবে, ঠিক আছে? তাহলে একটা একটা দিলে হবে 3 নম্বর এবং 6 নম্বরে দিলে দুটো করে উদাহরণ দিয়ে প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট করবে। ওকে, তাহলে এই চ্যাপ্টারের উপর আমরা যে প্রশ্নোত্তরগুলো দেখলাম বা শুরু থেকে যে বুঝালাম, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। কেউ যদি কোথাও বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন ক্লাসটা তুমি বুঝতে পারোনি, সেই ক্লাসটা আবার আমি রিপিট করে তোমাদের বুঝিয়ে দেবো। এর পরবর্তী ক্ষেত্রে যদি এই চ্যাপ্টারের উপর আরও প্রশ্নোত্তর ইম্পর্টেন্ট থাকে সেগুলো আমি বুঝিয়ে দেবো। অলমোস্ট কিন্তু মোটামুটি যেগুলো বোঝার দরকার বা যেগুলো তোমার জানার দরকার সেগুলো কিন্তু সবই আমি করে দিলাম এবং প্রশ্নোত্তরও দিয়ে দিলাম, ঠিক আছে? এই চ্যাপ্টারটা আমরা এখানেই আজকে শেষ করছি। পরবর্তীতে চ্যাপ্টারে যাব আমরা বচন। এই বচন চ্যাপ্টারটা যদি তুমি একবার বুঝে যাও তাহলে ফিলোসফি পুরো যে পরবর্তী যে লজিকগুলো আছে বা যে চ্যাপ্টারগুলো আছে সবগুলোই বুঝে যাবে। এই বচন চ্যাপ্টার থেকে সমস্ত চ্যাপ্টারগুলো কিন্তু রিলেটেড আছে, ঠিক আছে? সুতরাং এখানে আমরা বচন পড়ব, এ বচন, আই বচন, ও বচন, ই বচন, সেই বচনের বিরুদ্ধ বচনগুলি কী রয়েছে, ভ্যালিড অ্যাভ্যালিড বৈধতা বিচার কীভাবে করে ইত্যাদি রয়েছে। এই বিষয়গুলো আমরা ডিটেলসে বুঝবো, ঠিক আছে? তোমরা কে কে এই চ্যাপ্টারটি ভালো করে বুঝতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং প্রথম চ্যাপ্টারটা তোমরা কতটা বুঝতে পারলে সেটাও কিন্তু একবার কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, তাহলে চলো সকলে ভালো থেকো এবং এগুলো নোট করো, নোট করে বোঝার চেষ্টা করো। বন্ধুরা, চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।